আজকে শুনছেন বিক্রম ভিলা রহস্যের 14 ও 15 পর্ব। লেখিকা লিপিকা বিশ্বাস। বিক্রম ভিলার ভেতরটাও বাইরেটা অন্ধকারে ঢাকা। চারিদিক নিস্তব্ধ, নিঝুম, কারোর কোনো সাড়া শব্দ নেই। তন্ময় রেগে বলল, একটা আলোও কেউ জ্বালাতে পারেনি, সবাই কি ঘুমাচ্ছে? মৃন্ময়টাও ঘরে বসে সারাদিন কি করে কে জানে, আলোটাও জ্বালাতে পারে না। আগে সন্ধ্যা হতে না হতেই বাড়ির চারদিক আলোয় ঝলমল করত, আর এখন সবার যেন অন্ধকারই প্রিয় হয়ে গেছে। তন্ময় মোবাইলের আলোটা জ্বালালো। বাড়ির একপাশে তাদের গ্যারেজ আছে, সেখানে সে বাইকটা রেখে দিল। স্নিগ্ধার মাথায় ঘুরপাক খাচ্ছে ছায়া মূর্তিটি। বারান্দার গেটটা খোলা। তন্ময় বারান্দায় উঠতে উঠতে জোরে ডাকল, হরিকাকা, হরিকাকা। হরিপদর কোনো সাড়া পেল না। তন্ময় বারান্দার লাইটটা জ্বালালো, সামান্য আলো হলো। সে হলঘরে গিয়ে টিউবলাইট জ্বালালো, এখানেও সামান্য আলো হলো। তন্ময় রেগে বলল, কি যে হয়েছে লাইটগুলোর, মিটমিট করে জ্বলছে। এবার সে কণিকাকে ডাকলো, কণিকা। কণিকা এসে দাঁড়ালো। তার পরনে সালোয়ার কামিজ, সোয়েটার বা চাদর কিছু নেই। তাকে দেখে মনে হচ্ছে গরম পড়েছে। তার পিছনে রকি দাঁড়িয়ে লেজ দোলাচ্ছে। তন্ময় মেজাজ দেখিয়ে কণিকাকে বলল, মা কাকিমার না হয় আলোয় যেতে সমস্যা আছে, কিন্তু তোর আর মৃন্ময়েরও কি তাই? এত বড় বাড়িটা অন্ধকারে ডুবে রয়েছে, একটা বাল্ব তো অন্তত জ্বালাতে পারতিস। চোখটা একটু লেগে গিয়েছিল বর্দা। স্নিগ্ধা তন্ময়কে বলল, চুপ করো, দোতলায় যাও। তন্ময় দোতলায় গেল। স্নিগ্ধা এবার কণিকাকে বলল, আমি তোমার জন্য চা করে আনছি, তুমি এখানে বসতে লাগো, আমি এখন কিছু খাবো না, বলে সে তার ঘরের দিকে যাচ্ছে। স্নিগ্ধা তার হাতটা ধরল, হাতটা প্রচণ্ড ঠান্ডা। স্নিগ্ধা বলল, সোয়েটার চাদর কিছু পরনি কেন? হাতটা তো ঠান্ডা হয়ে গেছে, সর্দি লেগে যাবে না? কিছু হবে না বড় বৌদি। তোমার বর্দার ওপর রাগ করো না বোন, সে বাড়িটা অন্ধকারে দেখে রেগে গেছে। জানি, আমি রাগ করিনি, বলে সে নিজের ঘরের দিকে চলে গেল। রকিও তার পিছন পিছন চলে গেল। তন্ময় দোতলা তার ঘরে টিউবলাইট জ্বালালো। এখানে ভোল্টেজ আছে। তন্ময় বুঝতে পারছে না শুধু তার ঘরটিতে কেন ভোল্টেজ আছে আর অন্য ঘরে মিটমিটে আলো কেন। স্নিগ্ধা এসে দেখল ঘরের আলমারি খোলা, নিচে কয়েকটা কাপড় চোপড় পড়ে আছে।
সে তাড়াতাড়ি আলমারির কাছে গেল, দেখল ভেতরের সব কিছু এলোমেলো। সে তন্ময়কে বলল, দেখো, কেউ বোধহয় আমাদের ঘরে ঢুকে আলমারির ভেতরে সব কিছু তছনছ করেছে। তন্ময় দেখল সত্যি তো, এতক্ষণ সে লক্ষ্য করেনি। বিছানাও কেমন এলোমেলো হয়ে রয়েছে। সে খাটের তলে উঁকি দিল, সেখানে ভিআইপি ব্যাগের পাশে জিনিসপত্র পড়ে রয়েছে। সে ব্যাগ বের করলো, ব্যাগটা খোলা, তার ভেতরের জিনিসপত্র খাটের তলায় পড়ে আছে। তন্ময় চিৎকার করে বলল, ঘরে চোর ঢুকেছিল। ঢুকবে না এভাবে বাড়িতে আলো না জ্বালিয়ে দরজা খুলে রাখলে? হঠাৎ তার দারোয়ানের কথা মনে পড়ল। রতনদা থাকতে চোর ঢুকলো কি করে? তন্ময় বকেই যাচ্ছে। স্নিগ্ধা বলল, থামো, কিছু চুরি হয়নি মনে হচ্ছে। তন্ময় দেখল তার দামি ঘড়িটা টেবিলের ওপরই রয়েছে। তন্ময়ের উপরের অন্য কয়েকটা ঘরে গিয়ে দেখল সব ঠিকঠাকই আছে, শুধু তার ঘরটিই এলোমেলো। সে নিচে নেমে এসে বাড়ির সামনের গেটের কাছে গেল। রতন ঠিকঠাক ডিউটি করছে। সে রতনকে ঘটনাটা বলল। রতন কাঁচুমাচু হয়ে বলল, আমি ঠিকঠাকই ডিউটি করছি বড় দাদাবাবু। বাড়িটা অন্ধকার, তার ওপর বাড়ির পিছন দিকের অনেক জায়গা পাঁচিল ভাঙা আছে, সেদিক দিয়ে কেউ ঢুকতে পারে। আমি একা সব দিক কী করে সামলাবো? তবুও যতদূর সম্ভব দেখার চেষ্টা করি। তন্ময় আর কিছু বলল না, কারণ রতন ঠিকই বলছে। বাড়ির চারপাশে অনেক জায়গা, তার উপর অন্ধকার, ওর পক্ষে চারিদিক দেখা সম্ভব নয়। কালই সে এ বাড়িতে ভালো ইলেকট্রিক মিস্ত্রি ডেকে সব কিছু ঠিক করাবে। তন্ময় বলল, হরি কাকা কোথায় জানো? কিছু জিনিসপত্র কিনতে গেছে। দিনে তো যেতে পারে। আমি দারোয়ান মানুষ, আমি কি বলবো বড় দাদাবাবু? তন্ময়ের আগে গজগজ করতে করতে সেখান থেকে এসে বাড়ির হল ঘরে ঢুকলো। স্নিগ্ধা সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, আমাদের ঘরের কিছু চুরি হয়নি মনে হচ্ছে, নিচেই দেখেছ? তন্ময় এদিক এদিক দেখে বলল, সব ঠিকঠাকই তো আছে মনে হচ্ছে। আমাদের বাড়িতে চোর ঢোকার সাহস পায় না, আজ কে ঢুকলো? ঘরের কিছু নিল না, তবে কি করতে এসেছিল? হরিপদ হাতে ব্যাগ নিয়ে হল ঘরে ঢুকলো। সে বলল, কি হয়েছে বড় খোকা? আমার ঘরে কে ঢুকে সব তছনছ করেছে, কিছু খুঁজেছে মনে হচ্ছে। হরিপদকে চিন্তিত দেখালো। সে ব্যাগ দেওয়ালের একপাশে রেখে বলল, চলো তো দেখি। আজ পর্যন্ত বাইরের কেউ বিক্রম ভিলায় ঢোকার সাহস দেখায়নি, আজ কে ঢুকলো? হরিপদর উপরে গিয়ে সব দেখে শুনে তাজ্জব হয়ে গেল। রাতে স্নিগ্ধা আর তন্ময় কিছু খেলো না, দুপুরে তাদের বেশি খাওয়া হয়ে গেছে, তারা শুয়ে পড়ল। তন্ময় বলল, পিসিমাদের অবস্থার বেশ উন্নতি হয়েছে, আগে ওরা বিরাট অবস্থাপন্ন ছিল। পিসেমশাই মদ আর গাঁজার নেশায় পড়েছিল, জুয়ো খেলতো, আস্তে আস্তে সব উড়িয়ে ফেলেছিল, শুধু বাড়িটা বেঁচে আছে। পরে কঠিন রোগে ভুগে মারা গেল। অনির্বাণদার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল, এবার দেখলাম ঠিকই ঘুরে দাঁড়িয়েছে। বাড়িটা সারাই করেছে, রং করছে। স্নিগ্ধা শুয়ে শুয়ে মোবাইলটা খুলে সকালের মন্দিরের সিঁড়ির দুই দিকের নারী মূর্তি দুটির যে ছবি সে তুলেছে সেটা দেখছে। সে অবাক হলো, ছবিতে তাদের রাগী দৃষ্টিতে তাকানোর ছবি দেখা যাচ্ছে না, অথচ সে রাগী দৃষ্টিতে তাকানোর ছবিই তুলেছিল। সে তন্ময়কে বলল, আচ্ছা, মন্দিরের সামনের নারী মূর্তি দুটির চোখের চাহনি কি বদলায়? মানে? না, কখনো রাগী বা কখনো অন্যরকম দৃষ্টিতে কি তারা তাকায়? না তো, আমি ছোটবেলা থেকে তো একই রকম দেখে আসছি। কেন? না, এমনিই শুনলাম। তন্ময় স্নিগ্ধাকে বুকে টেনে নিয়ে বলল, সকালের কথা মনে আছে? কি কথা? সুদে আসলে আদায় করার কথা। স্নিগ্ধা হাসল। তন্ময় তাকে আদর করে কপালে গলায় চুমু দিতে লাগলো। স্নিগ্ধার এসব ভালো লাগছে না। সে বুঝতে পারছে এ বাড়িতে ভয়ঙ্কর কিছু আছে, এ বাড়ির মানুষগুলো ভীষণ বিপদে আছে। তন্ময় রেগে যাবে বলে সে তাকে নিষেধ করতে পারছে না। তন্ময় তাকে আদর করছে, কিন্তু তার বিরক্ত লাগছে, তবু সে চুপ করে আছে। তন্ময় সহবাস করে তন্ময় ঘুমিয়ে পড়ল। স্নিগ্ধা বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে আবার শুয়ে পড়ল। তার ঘুম আসছে না। সে শেয়ালের ডাক শুনতে পাচ্ছে। সে উঠে সোয়েটারটা পরে বারান্দায় গেল। সে সামনের দিকের গেটের দিকে তাকালো। গাছের ফাঁক থেকে সে যেটুকু দেখল তাতে তার সারা গা বেয়ে ভয়ের চোরা স্রোত বইতে লাগলো। সে আসার সময় যে লম্বা ছায়ামূর্তিটিকে গেটের সামনে দেখেছিল, সেই ছায়ামূর্তিটি এদিক ওদিক তাকাচ্ছে, তার চোখ দুটো জ্বলছে। এবার সে বাড়ির দিকে এগিয়ে আসছে। স্নিগ্ধা বারান্দার পিলারের আড়ালে দাঁড়িয়ে পড়ল। সে লুকিয়ে দেখল ছায়ামূর্তিটির হাতে একটা শেয়াল। শেয়ালটির গলার কাছে সে ধরে আছে। শেয়ালটি ক্ষীণ কণ্ঠে ডাকছে। বারান্দা দিয়ে একজন বেরোলো। তার সারা গা আবৃত, মুখটি অনাবৃত, ভয়ঙ্কর বীভৎস একটি মেয়ের মুখ। তার চোখ দিয়ে আগুন ঝরছে। অন্ধকারেও তার মুখটি দেখা যাচ্ছে। সে তার হাত বের করলো। হাতে কোনো মাংস নেই, শুধু হাড়। সে শেয়ালটিকে কপাত করে ছায়ামূর্তির হাত থেকে ছিনিয়ে নিল। বীভৎস মুখটির বড় বড় দাঁত বেরিয়ে এসেছে। সে শেয়ালের গলায় তার দাঁত ঢুকিয়ে দিল। শেয়ালটি আস্তে আস্তে ডাকা বন্ধ করে দিয়ে নিস্তেজ হয়ে পড়ল। স্নিগ্ধা বুঝতে পারল বীভৎস মুখটি রক্ত চুষে খাচ্ছে।
স্নিগ্ধা এ দৃশ্য দেখে নিষ্পন্দ নিথর হয়ে গেল। তার সারা গা থরথর করে কাঁপছে। এখান থেকে সরে যাওয়ার শক্তিটুকু সে হারিয়ে ফেলেছে। কে যেন তার পায়ে ভারী পাথর বেঁধে দিয়েছে। বিভৎস মুখের মেয়েটি কিছুক্ষণ পর শেয়ালটির দেহ ছায়ামূর্তির হাতে দিল। বিভৎস মুখের দুদিক দিয়ে রক্ত পড়ছে। সে ভেতরে ঢুকে গেল। ছায়ামূর্তিটি শেয়ালটিকে নিয়ে সামনের গেটের দিকে গেল। স্নিগ্ধা বুঝে গেছে মেয়েটি পেতনি। সে ভাবছে নিচে গিয়ে দেখব কে ও, কোন ঘরে ঢুকেছে। সাহসে যে কুলাচ্ছে না। পরক্ষণে সে মনে সাহস এনে বলল, দেখি তো কোন ঘরে যায় বিভৎস মুখের পেতনিটি। সে বারান্দা থেকে বেরিয়ে অন্ধকারে ধীরে ধীরে সন্তর্পণে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। সিঁড়ির নিচের ধাপে এসে সে দাঁড়ালো। এদিক ওদিক তাকিয়ে কিছুই দেখতে পেল না। সে কোনো আওয়াজও পাচ্ছে না। সে তাড়াতাড়ি উপরে উঠে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। ভয়ঙ্কর মুখটির পেতনিটি যে রক্তচোষা এবং এই বাড়িতেই থাকে সে বিষয়ে স্নিগ্ধার মনে কোনো সন্দেহ রইল না। স্নিগ্ধা ভাবছে, আগের দুরাতে রকির মতো দেখতে যে কুকুরটিকে বিড়ালের রক্ত খেতে দেখেছি সে কি এই পেতনির, নাকি আরও কোনো ভূত পেতনি আছে এই বাড়িতে? মা কাকিমার ঘরের ভয়ঙ্কর বিদঘুটে পুতুল নয়তো পেতনিটি বা রকির মতো দেখতে কুকুরটি। পুতুলগুলোর চাইনি যেমন জীবন্ত এবং ভয়ঙ্কর। এই পুতুলগুলোকে ঘর থেকে সরাতে পারলে বোধহয় মা কাকিমাকে সুস্থ করে দিতে পারতাম। কিন্তু এরা রক্তচোষা হলে মা কাকিমার রক্ত তো আগে খেত। এই মেয়েটি অন্য কোনো অশরীরী আত্মা। মাছ ভাজার সময় কড়াই থেকে মাছ উধাও হওয়াও আবার মাছ ফিরে আসা এই পেতনিটি করেনি তো? স্নিগ্ধার গা কেঁপে উঠল। তন্ময়কে এই সমস্ত ঘটনা বললে সে বিশ্বাস করবে না, আর করলেও ভয়ে সে তাকে নিয়ে কলকাতায় চলে যাবে, বা না গেলেও সে এ বাড়িতে থাকবে না। সবাইকে বলবে, লোক জানাজানি হবে, এতে বিপদ আরও বাড়বে। আমাকে ঠান্ডা মাথায় সব কিছু করতে হবে। বাবা, কাকু কাকু এসব কি জানে? তারা কি সব জেনেই এসবের প্রতিকারের জন্য তীর্থে গেছে? এখানে থেকেও তো কোনো তান্ত্রিকের কাছে জেনে তারা এর সমাধান করতে পারত। হরিকাকাকে কি বলবো এসব কথা? হরিকাকা বিশ্বস্ত মানুষ, নিচের তলায় থাকে। ওর নজরে কি এসব পড়েনি? নিশ্চয়ই পড়েছে। এই জন্যই সে আমাকে মন্দিরের দিকে যেতে বারণ করেছে। আমরা ভয় পাবো বলে সে হয়তো বাড়ির ভেতরে অশরীরী আত্মা আছে সে কথা বলেনি। হঠাৎ করে কেন অশরীরী আত্মা এ বাড়িতে প্রবেশ করলো? নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর কারণ আছে। আমাকে এ বাড়ি থেকে সব জানতে হবে। এসব নানা চিন্তা করতে করতে সে একসময় ঘুমিয়ে পড়ল।
সকাল 8:30 বাজে। দরজায় কেউ টোকা দিচ্ছে। স্নিগ্ধার ঘুম ভেঙে গেল। সে লাফিয়ে উঠে খাট থেকে নেমে পোশাকটা ঠিক করলো। তারপর দরজা খুলে দেখল হরিকাকা। হরিপদ বলল, অনেক বেলা হয়েছে মা, এখনও উঠছ না, তাই ডাকতে এলাম। স্নিগ্ধা লজ্জা পেয়ে বলল, ভালো করেছো হরিকাকা, বড় খোকাকে ডেকে খেতে এসো। আসছি হরিকাকা। হরিপদ চলে গেল। স্নিগ্ধা ঘরের দেওয়ালে ঘড়ির দিকে তাকিয়ে দেখল 8:30টার বেশি বাজে। সে তন্ময়কে ডাকলো, তারপর বাথরুমে গিয়ে স্নান করে এসে হরিকাকাকে খেতে ডেকে গেছে সেটা বলে গেল। আর বলল, তাড়াতাড়ি স্নান করে নাও, আমি মৃন্ময়কে ডাকতে যাচ্ছি। স্নিগ্ধা ভয়ে ভয়ে মৃন্ময়ের ঘরের দিকে এগোলো। প্রচণ্ড নাক ডাকার আওয়াজ হচ্ছে। মানুষ এত জোরে নাক ডাকে সেটা তার জানা ছিল না। সে তার দরজায় টোকা দিতে গিয়েও দিল না, ফিরে এলো। সে নিচের তলায় নেমে দেখল হরিকাকা বাইরে যাচ্ছে। সে বলল, খেতে এসো হরিকাকা। আমি পরে খাবো, তোমরা খেয়ে নাও। স্নিগ্ধা খাওয়ার ঘরে গিয়ে দেখল তাদের খাবার ডাইনিং টেবিলের ওপর রাখা রয়েছে। তন্ময় একটু পরে এসে বলল, মৃন্ময়টা ভয়ঙ্করভাবে নাক ডাকা শুরু করেছে। আগে তো এমন নাক ডাকতো না, খেতে ডাকলাম সাড়াই দিল না। স্নিগ্ধা কণিকাকে খাওয়ার জন্য ডাকতে যাচ্ছে। তন্ময় বলল, তুমি ডাকলে আসবে না, আমি যাচ্ছি। বাবা কাকু বাড়ি নেই, আর এরা সবাই অনিয়ম করা ধরেছে, মুখগুলোও সবার শুকিয়ে গেছে। তন্ময় কণিকার ঘরের দরজার কাছে গিয়ে দাঁড়ালো। সে দরজায় টোকা দিয়ে বলল, কণিকা। কয়েকবার ডাকার পরে কণিকা চোখ ডলতে ডলতে দরজা খুলে বাইরে এলো। ব্যাপারটা কি বলতো তোদের? এত বেলা অবধি শুয়ে থাকবি, ঠিক মতো খাবি না, ঘুমাবি না, তোদের শরীর খারাপ হবে না তো কাদের হবে? আয় খেতে। খেয়েছি। কখন খেলি? চোখ ডলছিস কেন? ভোরে উঠে খেয়ে নিয়েছি। ও, অত ভোরে উঠিস কেন? ওই জন্য তো তোর সারাদিন ঝিমুনি লাগে। কাল থেকে অত সকালে উঠে কাজ করতে হবে না, বেলাতে উঠবি। বলে তন্ময় মায়ের ঘরের দরজার কাছে এসে দাঁড়ালো। কণিকা পেছন থেকে বলল, ওদের খাওয়া হয়ে গেছে, ওদের ডেকো না। তন্ময় তাও দরজায় টোকা মারল। অরুণা দেবী দরজা খুলে মুখ বাড়িয়ে বললেন, কি হয়েছে? তুমি খেয়েছো মা? হ্যাঁ, আজ ডাক্তারের কাছে যেতে হবে, বেলা 12টার মধ্যে গুছিয়ে নিও। আমরা যাব না। কেন? আগে কয়েকজন বড় ডাক্তারকে দেখিয়েছি, তারা বলেছে সারবে না। ইনিও বড় ডাক্তার, দেখি না কি বলেন। ইনিও একই কথা বললে কলকাতায় নিয়ে গিয়ে বড় ডাক্তার দেখিয়ে নেব।
অরুণা দেবী বেশি বিরক্ত হয়ে বললেন, বললাম তো যাব না, তুই এখন যা, বলে দড়াম করে দরজা বন্ধ করলেন। তন্ময়ের মনটা খারাপ হয়ে গেল। তবুও সে আবার দরজায় টোকা দিল। এবার অরুণা দেবী দরজা খুলে রাগী দৃষ্টিতে তাকিয়ে বললেন, বললাম তো যাব না, তাও দরজায় টোকা দিচ্ছিস কেন? আমার চোখে যন্ত্রণা করছে। মা, আমি তোমাকে সারিয়ে তুলব, ডাক্তারের কাছে চলো না মা। বললাম তো যাব না, কুণাল ডাক্তারের কাছে নিয়ে যাবি তো, ওকে আমি দেখিয়েছি, বলে আবার দরজা বন্ধ করলেন। তন্ময় অবাক হলো, সে কোন ডাক্তারের কাছে নাম লিখিয়েছে সে কথা তো কাউকে বলেনি, তাহলে মা জানলো কি করে? এই ডাক্তারবাবু তো সপ্তাহখানেক আগে বর্ধমান শহরে এসে রোগী দেখা শুরু করেছেন। তন্ময় এবার কাকিমা তন্দ্রা দেবীর ঘরের দরজায় টোকা দিল। তন্দ্রা দেবী দরজা খুলে বললেন, আমি খাবার খেয়েছি, তোরা খেয়ে নে, কুণাল ডাক্তারকে আমরা দেখিয়েছি, আর দেখাবো না। এক দমে কথাগুলো বলে তন্দ্রা দেবীও দরজা বন্ধ করলেন। তন্ময়ের কথা শোনার অপেক্ষাও করলেন না। তন্ময় মনমরা হয়ে সেখান থেকে চলে এলো। সে খাওয়ার ঘরে ঢুকে ডাইনিং টেবিলে বসল। স্নিগ্ধা খাবার সাজিয়েছে। সে বলল, কি হলো, মন খারাপ কেন? মা কাকিমা বলল, কুণাল ডাক্তারকে ওরা আগে দেখিয়েছে, এখন আর তাকে দেখাতে যাবে না। কুণাল ডাক্তার সপ্তাহখানেক আগে থেকে থাকতে বর্ধমান শহরে বসছে, আগে কলকাতায় রোগী দেখত, এরা ওকে কি করে দেখালো? স্নিগ্ধা বুঝতে পারছে কোনো গণ্ডগোল আছে। তাও সে বলল, হয়তো উনি কাছে কোথাও বসতেন, সেখানে মা কাকিমা দেখিয়েছে, অত না ভেবে খেয়ে নাও। তন্ময় বলল, ডাক্তারবাবুকে ভাবছি একদিন বাড়িতে এনে মা কাকিমাকে দেখাবো। আনো, কিন্তু উনি কি আসবেন? বেশি টাকা দেব, দেখি রাজি হয় কি না। ডাক্তারবাবু যে চেম্বারে বসেন সেখানে আমার এক বন্ধু কাজ করে, তাকে বলে দেখি। ওই বন্ধুই এই ডাক্তারবাবুর খবর জানালো। অমল মিস্ত্রিকে ফোন করেছি, ও এক্ষুনি এসে পড়বে। সে না পারলে অন্য মিস্ত্রি দেখতে যাব। অমল মিস্ত্রি এসে গেছে। তন্ময় তাড়াতাড়ি খেয়ে তাকে দিয়ে ইলেকট্রিকের লাইন চেক করাতে লাগলো। স্নিগ্ধা সব কিছু গুছিয়ে রেখে গ্যাসে চায়ের জল চাপালো। তার মনে একটা ভয় কাজ করছে। রাতের রক্তচোষা বীভৎস মুখের পেতনিটি নিশ্চয়ই এ বাড়িতে থাকছে। সে যে কোনো সময় এ বাড়ির কারোর রক্ত চুষে খেতে পারে। অজানা আশঙ্কায় তার সারা শরীর শিউরে উঠল। চায়ের জল শুকিয়ে গেছে, সে লক্ষ্যই করেনি। পাত্রটি দপ করে জ্বলে উঠল। স্নিগ্ধা ভয় পেয়ে দৌড়ে সরে গেল। তার বুকটা কাঁপছে। সে সাহস করে গ্যাসের রেগুলেটরটা বন্ধ করলো। পাত্রের আগুন ও গ্যাসের আগুন দুটোই নিভে গেল।
পাত্রটা পুড়ে ঝামা হয়ে গেছে। সে পাত্রটিকে একটা ন্যাকড়া দিয়ে ধরে বেসিনে রেখে জলের কল খুলে তাতে জল ভরে রাখলো। এবার আবার গ্যাস ওভেনে চায়ের জল বসালো। চা হয়ে গেছে, সে চাটা ফ্লাক্সে ঢালছে। হঠাৎ দেখলো বেসিনের কল থেকে হুড়হুড় করে জল পড়ছে। সে চায়ের পাত্রটা রেখে কলটা বন্ধ করলো। সে ভাবতে লাগলো, সে তো কল খোলেনি, তাহলে জল পড়লো কি করে? তবে কি অশরীরী আত্মা কল খুলেছে, নাকি পুরনো কল তাই হুট করে খুলে জল পড়ল? তার কেমন ভয় ভয় করছে। তার বীভৎস মুখটির পেতনির কথা মনে পড়ল। সে তাড়াতাড়ি চা ফ্লাক্সে ঢাললো। এবার ফ্লাক্সটা নিয়ে সে খাওয়ার ঘরে গিয়ে ডাইনিং টেবিলের ওপর রাখলো। তারপর আবার রান্নাঘরে গিয়ে বেসিনের কাছে চায়ের পোড়ার পাত্রটি মাজার জন্য গেল। সে পোড়া পাত্রটির জল ফেলল। আশ্চর্য হয়ে গেল, পোড়া পাত্রটি ধবধবে পরিষ্কার, কোনো দাগ নেই তাতে, একেবারে নতুন মনে হচ্ছে। স্নিগ্ধার বুকটা কেঁপে উঠল। এখানে নিশ্চয়ই এখন অশরীরী আত্মা আছে, সেই পাত্রটি পরিষ্কার করেছে। স্নিগ্ধা তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে দোতলায় চলে গেল। আজকের মতো গল্পটি এইটুকুই। পরবর্তী পর্ব শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর গল্প কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।